সত্য মানুষকে উন্নত করে, মিথ্যা মানুষকে ধ্বংস করে। নির্দিষ্ট একজনের মুগ্ধতায় আটকে গেলে অন্য কাউকে আর ভালো লাগে না। সম্পর্কটা ভাঙার আগে নিজেকে বোঝাবার চেষ্টা করো। চোখের জল দিয়ে সবার মুখে হাসি ফুটাতে পারবে না। পৃথিবীর সব থেকে হতভাগ্য মানুষ সেই যে তার দুঃখ, কষ্ট, মান, অভিমান তার কাছের মানুষদের বুঝাতে পারে না। অস্ত্রের আঘাত শুকিয়ে যায়, কথার আঘাত শুকায় না। জীবন হেরে যায় মৃত্যুর কাছে, সুখ হেরে যায় দুঃখের কাছে, ভালোবাসা হেরে যায় অভিনয়ের কাছে, আর বন্ধুত্ব হেরে যায় অহংকারের কাছে। যাকে ভালোবাসো তাকে কখনো বুঝতে দিও না যে তাকে তুমি খুব ভালোবাসো, কারণ সে বুঝতে পারলে কষ্ট দেয়া শুরু করবে। কেউ যদি তোমাকে ছাড়া ভালো থাকতে চায় তাকে বিরক্ত না করাই ভালো। প্রিয় মানুষগুলো সবসময় প্রিয় থাকে না, হঠাৎ করে অপ্রিয় হয়ে যায়। তুমি যেখানে আছো সেটি তোমার অতীতের কর্মফল, কিন্তু কাল তুমি যেখানে পৌঁছাবে সেটি তোমার আজকের কর্মফল। জীবনে যাকে বেশি গুরুত্ব দেবে সে তোমাকে গুরুত্বহীন বলে মনে করবে। যাকে তুমি অতিরিক্ত ভালোবাসবে সেই তোমায় অবহেলা করবে। শক্তিমান হলেই পুরুষ হওয়া যায় না, যে নারীকে সম্মান করে সে আসল পুরুষ। পৃথিবীতে আসার খবর এক বছর আগে জানা যায়, কিন্তু পৃথিবী থেকে যাওয়ার খবর এক সেকেন্ড আগেও জানা যায় না। ভেতর থেকে ভেঙে যাওয়া মানুষগুলি খুব সুন্দর হাসতে পারে। যারা মুখে মধু এবং বুকে বিষ নিয়ে থাকে তারা কোনোদিনও কারো বন্ধু হতে পারে না। মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু যারা খারাপ সময় খারাপ ব্যবহার করে তাদের কথা চিরকাল মনে থেকে যায়। বেইমান কখনো অপরিচিত মানুষ হয় না, কাছের মানুষই বেইমান হয়। টাকার অভাবে ভালোবাসা মারা যায়, কিন্তু টাকা দিয়ে ভালোবাসা কেনা যায় না। একটু ভেবেচিন্তে কথা বলা উচিত, কারণ দিন শেষে তুমি হয়তো ক্ষমা চেয়ে নেবে, কিন্তু যাকে বলবে তার মনের দাগ থেকে যাবে। খুঁত সবার মধ্যেই থাকে, কিন্তু মানুষ সেটা অন্যর মধ্যে দেখতে পায়।
দুজনে সমানভাবে ভালোবাসলে পৃথিবীর কোনো শক্তি তাদের ভাঙতে পারে না। জীবনটা মোমবাতি নয়, তবুও নিভে যায়। মনটা আয়না নয়, তবুও ভেঙে যায়। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট করে শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।